সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। ও পড়ছিস? শোন, আজকে পরীক্ষা, ভালো করে রিভাইজগুলো দিয়ে নে, তারপর পরীক্ষা দিতে যাবি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। খবরদার, আজকে আবার ব্যায়াম করতে যাস না, পরীক্ষার দিন ভালো করে রিভাইজ কর। আচ্ছা ঠিক আছে দাদা। ঠিক আছে, তুই পড়াশোনা কর মন দিয়ে, রিভাইজগুলো ভালো করে দিয়ে নে, আমি বাজারটা করে নিয়ে আসি। ঠিক আছে, ঠিক আছে, ভালো করে পড়বি কিন্তু। ঠিক আছে পড়ছি, তুমি যাও। চলে গেছে মনে হয়, দেখি এবার একটু ব্যায়াম করে নি। আইডিয়া। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ব্যায়াম করে চলি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ব্যায়াম করে চলি।